জি ভাইয়া বলেন।
হ্যাঁ, তো বলতেছিলাম যে আপনি তো আমাদের ভিডিও দেখেছেন।
জি জি, আপনাদের আমি
আমাদের নিয়মকানুন সম্পর্কে আপনার কি কোনো কিছু অবগত আছে, জানেন?
নিয়ম কানুন বিষয়ে আমি তো সঠিক আসলে জানি না এটা।
আচ্ছা, আমি বলি।
বললে অবশ্যই ভালো হতো।
আমাদের এটা হচ্ছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশন Basok, বাংলাদেশ সরকার অনুমোদিত।
জি।
আমরা 2009 সাল থেকে হচ্ছে আমাদের এই সংস্থার পথ চলা। সমগ্র বাংলাদেশের আনাচে কানাচে নির্যাতিত, নিপীড়িত, অসহায় যারা আপনি অবগত আছেন, যেভাবে দেখেছেন ঠিক সে এভাবেই আমি কাজ করে থাকি। আমাদের এই সংস্থার যিনি চেয়ারম্যান উনি হচ্ছেন সাগরিকা ইসলাম চেয়ারম্যান এবং প্রতিষ্ঠাতা পরিচালক অর্থ মণিমোহন বিশ্বাস, উনি হচ্ছেন প্রতিষ্ঠাতা পরিচালক। আমি সিনিয়র ভাইস চেয়ারম্যান। আমাদের সংস্থায় আরও সমগ্র বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে আছে এরকম পরিচালক, প্রশাসক এবং ভাইস চেয়ারম্যান সাহেবরা আছেন এবং নির্দিষ্ট আমাদের অ্যাডভোকেট, লয়ার যারা আছেন এদেরকে নিয়োগপ্রাপ্ত আছেন, তাদেরকে দিয়েই আমরা জমি সংক্রান্ত বিষয়, বাবা মার বিষয়, স্বামী স্ত্রীর বিষয়, বিভিন্ন বিষয় যারা আমাদের এখানে আসে অভিযোগ করেন, আমরা তাদেরকে সহযোগিতা দেওয়ার জন্য আমরা সার্বিক সবসময়ের জন্য আমরা প্রস্তুত থাকি। ঠিক আছে? এখন বিষয়টা হলো, জমি সংক্রান্ত বিষয় যখন আপনি অভিযোগ করবেন আমাদের কাছে, তখন কেবলমাত্র আপনাকে সরাসরি যদি আপনি ইচ্ছাকৃত হয়, যদি আপনার ভালো মনে হয় যে না আমি যেতে পারবো না, সেক্ষেত্রে যদি আপনি অনলাইনে কাগজপত্র সব কিছু পাঠাতে পারেন, পাঠিয়ে যদি আপনি অভিযোগ দিতে পারেন, দিতে পারেন। আর যদি মনে করেন না আমরা সরাসরি আসবো, সরাসরি আসাটাই ভালো। কারণ হলো আপনি আমাকে দেখেন নাই, শুধু ভিডিওতেই দেখছেন, আপনি আমার প্রতিষ্ঠান দেখেন নাই, আমার অফিস দেখেন নাই, আমাদের চেয়ারম্যানের সঙ্গে আপনার সাক্ষাৎ হয় নাই, সেক্ষেত্রে অনেক সময় মানুষের ভিতরে ডাউট থাকে। হ্যাঁ, সে কারণেই আমরা বলি যে না, আপনারা চলে আসেন, সরাসরি এসে কথা বলে যান, আপনার ভালো লাগলে অভিযোগ দিবেন, ভালো না লাগলে দিবেন না। কারণ একটা বিষয় হলো, আমরা সমাজে এমন একটা জিনিস আছে এখন যে অপব্যয়গুলো এখানে থাকে, জায়গা সম্পত্তি নিয়ে বিভিন্ন বিষয় নিয়ে মালি মোকদ্দমা করে কোর্টে যায়, লক্ষ লক্ষ টাকা ব্যয় করে, বছরের পর বছর সময় নষ্ট করে, সেই বিষয় থেকে সেইগুলোর থেকেই আমরা এগুলোকে দূর করার জন্যই হচ্ছে আমাদের এই প্রচেষ্টা। হ্যাঁ, আমরা স্থানীয়ভাবে যারা অভিযোগ করে তখন আমরা স্থানীয়ভাবে যারা গণ্যমান্য ব্যক্তি আছেন তাদেরকে নোটিশ করব, ওসি সাহেবকে নোটিশ করব, এসপি, ডিসি, এসিল্যান্ড, ইউনো, তারপরে হচ্ছে পুলিশ প্রধান, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয়, প্রত্যেকটি দপ্তরে আপনি অভিযোগ করলে আপনার এগুলো আমরা চিঠি একটা করে নোটিশ পাঠাবো তাদেরকে অবগত করে। আমরা সরজমিনে সাংবাদিক সহ পুলিশ সহ আমরা টিম সহ আপনাদের বাড়িতে যাব, দুই পক্ষরে ডেকে দুই পক্ষের কাগজপত্র এক জায়গায় নিয়ে আপনি অবগত আছেন, যেভাবে দেখেছেন আমাদের ভিডিওগুলো সেম আমি এইভাবে কাজগুলো করে থাকি। আমাদের অবস্থান হচ্ছে ন্যায়ের পক্ষে। ঠিক আছে? আপনি অভিযোগ করলেই যে আমি আপনাকে বলবো যে আপনাকে জায়গা জমি আমি দখল করে দিয়ে আসবো, বিষয়টা কিন্তু এরকমের নয়।
আপনি অভিযোগ করলেও কাগজপত্র যদি আপনার সঠিক থাকে তাহলে আপনার পক্ষে আসবে, আর যদি কাগজপত্র ঠিক না থাকে, আমি যে কথা বলতে চাচ্ছিলাম যে আপনার বাবা যদি আসতে পারেন আমাদের অফিসে তাহলে বিষয়টি ভালো হয়। আর যদি আসতে না পারে, আপনি যদি মনে করেন না স্যার আমি এখান থেকে অভিযোগ করব, কাগজপত্র স্ক্যানিং করে সুন্দরভাবে পাঠিয়ে দিব, সেটাও আপনি দিতে পারেন। হ্যাঁ, তবে এখন আপনি হয়তো বলবেন স্যার এটা আপনাদের একটা কথা আপনি বলবেন যে আমরা যশোরে যাব, দক্ষিণ অঞ্চলে যখন আমরা যাই তখন কিন্তু আমাদের ব্যয়বহুল খরচের বিষয়টা আসে। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আপনি কি কতটুকু করতে পারবেন, আমাদের খরচপাতি দিয়ে নিতে পারবেন কি পারবেন না, এটাও একটা বিষয়। তারপরে আমাদের এখানে অভিযোগ করলে যে আমরা 18-19টা নোটিশ পাঠাই, সেই নোটিশগুলো পাঠানোর জন্য, মামলাটা রেডি করার জন্য, এগুলো লিখতে মোহরে অফিসিয়াল একটা খরচ আমাদের এখানে আছে। কথা বুঝতে পেরেছেন? সেগুলো দিয়ে সার্বিক সব কিছু চিন্তা ভাবনা করে যদি আপনার ভালো মনে হয় তাহলে একজন লোক পাঠান, কাগজপত্র দিয়ে আমরা দেখি, দেখে শুনে তারপরে হচ্ছে আমরা আপনাদের অভিযোগটা নিব। আর যদি আপনি আমার কথার সঙ্গে আপনি একমত পোষণ করেন, কারণ হলো আমাদের এই সংস্থায় আমাদের নিজস্ব কোনো অর্থ নেই, আমাদের নিজস্ব কোনো ফান্ড নেই যেগুলো দিয়ে আমি আপনাকে আমার অর্থ খরচ করে আপনাকে সহযোগিতা করব। আমার মনে হয় না আমার জায়গায় যদি আপনি থাকেন, আপনার জায়গায় আমি আছি, আপনি আমাকে এই সহযোগিতা করবেন কিনা আপনার নিজের টাকা খরচ করে আমার জানা নেই। ঠিক আছে? এখন আপনি যশোর থেকে কি ঢাকায় আমার কাজ করে দিতে আসবেন ফ্রিতে ফ্রিতে আপনার টাকা খরচ করে? করবেন না। হ্যাঁ, করতেন যদি আপনার সংস্থায় বাহিরের কোনো অনুদান আসতো, বৈদেশিক কোনো অনুদান আসতো, বাংলাদেশ সরকার কোনো অনুদান আপনার সংস্থা দিত, তাহলে আপনি হয়তো চেষ্টা করলে করতে পারতেন। কিন্তু আমাদের সংস্থা বাংলাদেশ সরকার কোনো অনুদান দেয় না, বিদেশের কোনো অনুদান আমাদের সংস্থা নেই। বুঝতে পেরেছেন ভাই? এজন্য আপনাকে আপনার নিজের অর্থ খরচ করে আমাদের নিতে হবে, আবার আমাদের ঢাকায় পৌঁছাইতে হবে।
জি জি।
আশা করি আপনার কাগজপত্র সঠিক থাকলে দুই পক্ষকে উপস্থিত করে যদি বসাতে পারি তাহলে ইনশাল্লাহ আপনাদের সমস্যার সমাধান করে দিতে পারবো বলে মনে করি। ঠিক আছে? সেই জন্য আমার কথা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আপনি চিন্তা ভাবনা করে ফোন দিবেন, এবং ফোন দেওয়ার আগে হচ্ছে আপনার ভোটার আইডি কার্ড, এক কপি ছবি, হ্যাঁ, আর ফুল ঠিকানা, প্রতিপক্ষ এবং প্রতিপক্ষ যারা বিরোধী পক্ষ এবং আপনাদের ফুল ঠিকানা আমাকে হোয়াটসঅ্যাপ করে দিয়ে তারপরে আমার সঙ্গে বিস্তারিত আবার কথা বলবেন।
আচ্ছা।
ঠিক আছে? আমার কথা কি আপনার ভালো লেগেছে?
আচ্ছা আপনারটা। জি, অবশ্যই আপনার কথা শুনে ভালো লেগেছে। সমস্যা না, আমি আপনার নাম্বারটা আমার বাড়িতে দিয়ে দেবো, বুঝছেন? আমার বাড়িতে আপনার সাথে যোগাযোগ করবো, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনি বাড়িতে আমার নাম্বার দিয়ে দিয়েন, যদি ভালো লাগে আমার সঙ্গে কথা বলবেন, কেমন?
ঠিক আছে, ভালো থাকবেন।
বোরহান ভাই, বোরহান ভাই আপনি ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আপনিও ভালো থাকেন। আল্লাহ আপনার ভালো।